প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সকলকেই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব গ্যাস্ট্রিক নিয়ে। গ্যাস্ট্রিক এর কারণ, লক্ষণ, প্রতিকার বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গ্যাস্ট্রিক বলতে আমরা সাধারণত গ্যাস্ট্রাইটিস বা অ্যাসিডিটি বোঝাই। এটি মূলত পাকস্থলীর অ্যাসিড সংক্রান্ত সমস্যা, যেখানে পাকস্থলীর অ্যাসিড অতিরিক্ত পরিমাণে উৎপন্ন হলে পাকস্থলীর দেওয়ালে ক্ষত সৃষ্টি হয়, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। গ্যাস্ট্রিক বা অ্যাসিডের কারণগুলির মধ্যে রয়েছে এবং যেসব কারণে গ্যাস্ট্রিকের সমস্যাগুলি হতে পারে, যেমন অনিয়মিত বা অসময় খাবার গ্রহণ করা, দীর্ঘ সময় না খেয়ে থাকা, অতিরিক্ত মশলা বা তেল ঝালযুক্ত খাবার গ্রহণ করা এবং অতিরিক্ত চা, কফি, সফট ড্রিঙ্ক, কার্বনেট যুক্ত পানীয় গ্রহণ করার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অতিরিক্ত মাত্রায় ফাস্ট ফুড ও প্রসেস করা খাবার, ভাজা খাবার ইত্যাদি খাবার গ্রহণের ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং এইচ পাইলোরি বা হেলিকোব্যাক্টর পাইলোরি দ্বারা সংক্রমিত হলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অতিরিক্ত মাত্রায় অ্যাসপিরিন জাতীয় ঔষধ বা ব্যথানাশক ঔষধ সেবনের ফলেও গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অতিরিক্ত মাত্রায় ধূমপান বা অ্যালকোহল সেবনের ফলেও গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। দুশ্চিন্তা বা মানসিক চাপের কারণে হজম শক্তি কমে গিয়ে অ্যাসিডিটির পরিমাণ বেড়ে যেতে পারে, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির লক্ষণগুলি হচ্ছে পেট বা বুকে জ্বালা পোড়া, টক বা পচা ঢেকুর ওঠা, বমি বমি ভাব বা বমি হতে পারে, ক্ষুধা মন্দা, ক্ষুধা কমে যাওয়া বা ক্ষুধা বৃদ্ধি হতে পারে, পেট ফাঁপা, বদহজম, পেটে ব্যথা এবং মুখে তিতা লাগা, মুখে দুর্গন্ধ, কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানা, ক্লান্তি, দুর্বলতা, ঘুমের সমস্যা ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। আসুন জেনে নেই গ্যাস্ট্রিকের চিকিৎসা কি। গ্যাস্ট্রিকের চিকিৎসা হচ্ছে ধূমপান বা অ্যালকোহল সেবন পরিহার করতে হবে, তেল, ঝাল, মশলা বা ভাজা পোড়াযুক্ত খাদ্য পরিহার করতে হবে এবং সময় মতো খাবার গ্রহণ করতে হবে। রাত্রে ঘুমানোর কমপক্ষে দুই ঘন্টা পূর্বেই রাতের খাবার খেতে হবে এবং গরম পানিতে মধু বা লেবুর রস মিশিয়ে খেলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে এবং অতিরিক্ত মাত্রার অ্যাসিড কমাতে কিছু মেডিসিন সেবন করা যেতে পারে, যেমন ওমিপ্রাজল, ইসোমিপ্রাজল, ল্যান্সোপ্রাজল বা ডেসল্যান্সোপ্রাজল মেডিসিনগুলি দৈনিক এক থেকে দুইবার খাদ্য গ্রহণের পূর্বে সেবন করা যেতে পারে এবং পেট ফাঁপা, বদহজম, বমি বমি ভাব কমানোর জন্য ডমপ্রিডন গ্রুপের মেডিসিনগুলি সেবন করা যেতে পারে। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। আমাদের ভিডিওগুলি আপনাদের মূল্যবান সময় দিয়ে সম্পূর্ণ দেখার জন্য সকলকেই জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।